ইউনিস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনিস সাহেবকে ক্ষমতা চ্যুত করে হারাম বুঝতো আপনার জন্য ও আসছে নবুৎ নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান কোন ভোটাভুটি করেন না ওনার পছন্দ ওনার বাল তারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন কে যা করেছে সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুষ সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম ওই তো আপনার জন্য ও আসছে নবুয়ত নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে তেলের তকে প্রকার আছে আমি ডক্টর ইউনুষ সাহেবকে বলবো আমাদের প্রধান উপদেশটাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিমশের বক্তব্য খুশি হয়েছে না মর্মাহত হয়েছে আমাকে ক্লিয়ার করে দেন যেতে কথাটা আপনাকে নিয়ে বলেছে আপনি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য করেন কিনা যদি না করেন তাহলে বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন ইসলামকে অবমাননা করার কারণে এবং রসলাই উপর আঘাত করে কথা বলার কারণে কথা কোন ঠিক কিনা একটা বিষয়টা হালাল হারাম করার মালিক হালাল করার মালিককে হারাম ঘোষণা মালিককে মালিক কে তো উনি যে বললো সাহেব ক্ষমতাচ্যুত করা হারাম এই কথাটা কি হয়েছে ক্ষমতা দেয় কে নেয় কে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে থেকে জানি আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপ না সিট নাই এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে বাড়াইতে পারলাম না হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিক ভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো গরে গরে সমস্যা আছে হ্যাঁ যুবক ভাইরা আমার যুবক ভাইরা আমি বলছিলাম দশ মিনিট পরে একটা কথা বলবো মনে আছে আমি বের করেছি শোনেন আমার নবীর পরে আর কোন নবী আসবে নবীর মর্যাদা কেউ হতে পারবে নবীর সঙ্গে কাহার তুলনা চলবে আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে উনি একের সময় গবেষণা করে করে কথা বলে করোনা নিয়ে কথা বলে বিজ্ঞান নিয়ে কথা বলে যত উল্টাপাল্টা কথা আছে আগাম কথা বলে মাঝে মাঝে কিছু যাই না ক আগের দিকে যাই না ক মাঝে মাঝে এইভাবে ডেলিভারি দিতে দিদি দিতে দিদি দিতে এমন এক জায়গায় যে পড়ছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর ইউনুস সাহেবকে সেই পদ্ধতি পদ্ধতিতে নাকি তিনি আসছে নাউজুবিল্লাহ জোরে কর আর তেলের তো একটা প্রকার আছে তৈলের তো একটা প্রকার আছে ওনার কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে সাহেবকে সেই নবতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস সাহের কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্ছত করাও হারাম তাকে ক্ষমতাচ্ছত করাও হারাম নাউজবিল্লা জোরে বলেন না ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিক কিনা এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র কাদিয়ানিরও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পরে আরো নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার যেমন করে আমার নবীর আগমনের বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে ইনুসাবের এই ইনুসাবের বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও কি হারাম তেলের তো একটা প্রকার আছে আমি ডক্টর ইউনুস সাহেবকে বলবো আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিমের বক্তব্য খুশি হয়েছেন না মর্মাহত হয়েছেন আপনি ক্লিয়ার করে দিন যদি কথাটা আপনাকে নিয়ে বলেছে আপনি কাজী ইব্রাহিমের বক্তব্যের সমর্থন করেন কিনা যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন ঠিক ইসলামকে অবমাননা করার কারণে এবং রসুল সাল্লাহ নবুতের উপর আঘাত করে কথা বলার কারণে কথা ঠিক কিনা একটা বিষয়ের হালাল হারাম করার মালিককে হালাল করার মালিককে হারাম ঘোষণাদের মালিককে তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্ছুত করাও হারাম এই কথাটা কি হয়েছে ক্ষমতা দেয় কে নেয় কে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগের থেকে জানি আমি আমার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপনা সিট নাই এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে বাড়াইতে পারলাম না হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিক ভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো গরে গনের সমস্যা আছে হ্যাঁ কতক্ষণ ঠিক কিনা কাদিয়ানের কাদিয়ানিরে কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যেই সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ যেমনভাবে করে নাই ঠিক ইউনুসবরা সেইভাবে চয়েস করে আল্লাহ পাঠাইছে তার বিরুদ্ধে করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করো হারাম এই কথার দ্বারা তার নবুয়ত অস্বীকার করা হয় এবং আমার রসলে সাল্লাহ ইসলামের শাহ আজমতির উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এ এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাঠে যেতে তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হইনি জেলটেল বুঝি না জেলটেল বাদ দেন অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন যে আমাদের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল এখানে দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাউজ সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালান অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজ চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওয়া লাগছে কথা সুন্দরের থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় বাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা কিন্তু আমরা কথা বলবো না যখন আমার রসুল্লাহ শাহ আজনীতির বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে লাট বাবাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি বিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য আসতে কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতায় আনেন নাজি আসিন কি না বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন বলেন আসেন দাঁড়ায় নবীর সালাম দিবেন ইয়া নবী